আমাদের যাত্রা শুরু হলো বগুড়া ঠনঠনিয়া থেকে একবারে সিলেট শ্রীমঙ্গল পর্যন্ত। বগুড়া থেকে যেসব ফ্রেন্ড আমাদের ওঠার কথা তারা আমরা সবাই উঠে পড়লাম এবং আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি এখন। আর ঢাকাতে আমাদের কিছু ফ্রেন্ডসরা ওইখানে ওয়েট করতেছে, ওদের সাথে আমরা অ্যাড হয়ে একবারে রওনা হব। আমরা ঢাকা চলে এসেছি এবং হোটেল রেজেন্সির সামনে একটি রেস্টুরেন্টে আমরা রাতের খাবার সেরে নেব এবং সব ফ্রেন্ড মিলে একসাথে রওনা করব সিলেটের উদ্দেশ্যে। খাবার বানিয়েতে খুবই সাদামাটা, ভর্তা, ভাজি, শাক আর একটু মুরগি। যাত্রা শুরুর আগে ফ্রেশ হওয়ার জন্যে ওয়াশরুমে ঢুকে একটু ফ্রেশ হয়ে নিলাম। এটা ঢাকা রেজেন্সির ওয়াশরুম, খুবই ওয়েল ডেকোরেটেড একটা ওয়াশরুম। ফ্রেশ হয়ে আমাদের ভাড়া করা কোস্টারে সবাই আমরা বসে পড়লাম। আমাদের যাত্রা শুরু হওয়ার পথে আমরা সবাই দেখে নিচ্ছিলাম আমাদের সব ফ্রেন্ডসরা উপস্থিত আছে কিনা। রহমানির রহিম, যাত্রা শুরু করলাম আমরা সিলেট শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। যাত্রাতে আমাদের বিনোদনের কোনো অভাব থাকবে না, এজন্য আমরা সবাই প্রস্তুত ছিলাম। আমাদের ফ্রেন্ডসদের মধ্যে কে কোন ক্লাসে ফেল করে আদু ভাই হয়েছিল সেটা বর্ণনা করতেছে জাকারিয়া। গল্প, গুজব, স্মৃতিচারণার আড্ডা সবকিছু নিয়ে মুখরিত হয়ে গেল আমাদের এই যাত্রা।
এই আমি কেন তোমাকে দুঃখ দিলে, অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়, ক্ষমা করে দিও আমায়, তুমি ক্ষমা করে দিও আমায়।
তো আমাদের গাড়ি থামিয়ে আমরা কিছু রস আহরণের জন্য না, রস সন্ধানে আমরা বের হয়েছি। কিছু খেজুরের রসও পেয়ে গেছি। এখানে আমাদের ছেলেপেলেরা রস সংগ্রহ করতেছে এবং আমরা সেই সকালবেলা রস খেতে খেতে সিলেটের উদ্দেশ্যে রওনা করব। আবার রস নিয়ে আসা হচ্ছে।
কি যাচ্ছে?
যাত্রাপথে শুরু হলো আমাদের একটা নতুন এক্সপ্লোরিং একটা এক্সপেরিয়েন্স, সেটা হচ্ছে রস খাওয়া। শীতের সকালে এরকম পরিবেশে আসলে রস পাওয়াটা খুবই একটা সৌভাগ্যের ব্যাপার। আমরা পেয়ে গেলাম এবং সেই সাথে এই অপরচুনিটিটা কাজে লাগানোর চেষ্টা করলাম। এই হলো আমাদের রসালা মামা। আমরা সবাই তাকে ঘিরে রেখেছি মৌমাছির মতো, কারণ এখানে থেকে টাটকা রস। নাহিদ, তুমি তোমার চেহারাটা জাতিকে দেখিয়ে দাও।
রসের নেশায় লোলুপভাবে নেমে পড়ল নাহিদ।
এই মামা কেউ হিসু টিসু করে রাখেনি তো? কিছু দুষ্ট পোলাপান রস টস খেয়ে আসলে হিসু করে রেখে দিয়ে যায়।
মামা যে শুলটির থেকে বের করিচ্ছে মামা, সেই সেই।
এক অভিনব প্রক্রিয়ায় মামা রসটাকে প্রোটেকশন দিয়েছে, তালার সিস্টেম।
তালা মারা রাখছে এবং রস চুরি হয়ে যায় এই এলাকায়। এই এলাকা না, সব এলাকায় কিছু দুষ্ট ছেলেপেলে থাকে, তারা রস চুরি করে মুতে দেয়। অনেক সেসবের পোলাপান থেকে রক্ষা পাওয়ার জন্য চাচা এই বুদ্ধি করেছে, তালা সিস্টেম।
রসের চাহিদা বেশি হয়, দূর থেকে আমাদের বাপ্পি আর একটা বোতল ম্যানেজ করে নিয়ে আসলো।
রস নিয়ে আসতেছে আমাদের অনেক রসালো রস, চাচা রস নিয়ে আসলো।
আহা, চোখে মুখে কি খুশি, খাওয়াও হবে বাবা। রসের ভাগ বাটোয়ারা চলছে। এ মামা সমান করে ভাগ করেন, সমান করে ভরায় দেন, ভরায় দেন। মিনি একটু দেখে নাও, আসল না নকল রস। বোতল ধর, বোতল ধর, পুরা যাবি তাছাড়া। মিজান বোতল ভালো করে ধরিস।
তো এই ভোরবেলায় রস বন্টন অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। রস বন্টন অনুষ্ঠানের নেতৃত্ব দিচ্ছে মিজান, সাথে রয়েছে জাভেদ।
আছে রনি, বাপ্পি, হেলাল, জাবেদ, মিনি, রয়্যাল, সাখাওয়াত সহ প্রমুখ।
অধীর আগ্রহে সব
এই ভিড়ের মধ্যে অতি চাহিদায় এক বোতল রস ম্যানেজ করতে পেরে অতি আনন্দিত এই গ্রুপ।
মজাই আলাদা।
সকালের সেই সুন্দর সূর্যটা দেখতে দেখতে আবার ছুটে চললাম আমরা। সকালে নাস্তা খাওয়ার যাত্রা বিরতি পানসি হোটেল, কুমিল্লা।
এটা কে খিলাবে? এই খাবারটা খিলাবে কে জানিস? যারা কুমিল্লা যাওয়ার গ্রুপে না করছে।
আমরা পানসি এক্সক্লুসিভ ফ্যামিলি হলে সকালবেলার নাস্তা খাওয়ার জন্য। খাই খাই দিবে নামে মোটামুটি এনভায়রনমেন্টটা ভালো।
যাচ্ছে এখনো কারো কোনো খবরই নেই।
এত বড় একটা নিউজ গেল। সাপোর্ট তো বন্ধু বন্ধুকে দিবি রে, তোরা আমার বন্ধু না, তোকে আমি সাপোর্ট দিই না, সবাইকে দিই আমি।
নাস্তা শেষ করে আবার ছুটে চলা। আমরা সবাই এবার চা বাগানের একটা ফ্লেভার পাচ্ছি, অনেক গাছপালা, বন জঙ্গলের একটা দারুণ অনুভব। And finally we have arrived our final destination, Srimongol. Oh my gosh.
শ্রীমঙ্গলে চলে আসলাম আমরা। তো এন্ট্রান্সে এটা লেখা ছিল।
এটা হচ্ছে শ্রীমঙ্গল।